নমস্কার বন্ধুরা, আমি এখন আছি পাপু মিউজিকের সামনে। papu music এখন ফিটিং চলছে, দেখতেই পাচ্ছেন। এবং এই জায়গাটা হচ্ছে গোয়ালতোড়, গোয়ালতোড়ের দুলে পাড়াতে ফিটিং চলছে। কিছুক্ষণের মধ্যে এখানে পাওয়ার মিউজিকও ঢুকে যাবে, ঠিক আছে? তো কেমনভাবে ফিটিং চলছে, কীভাবে ফিটিং চলছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকুন ভিডিওতে। এবং যদি চ্যানেল নতুন থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে দিলে তো ভালো।
দেখতে আসছিলাম।
তো দেখতেই পাচ্ছেন কীভাবে ফিটিং চলছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু power music এখানে উপস্থিত হবে, তো ভিডিওটা দেখতে থাকুন। যেটা বলেছিলাম চারটা বেসার আছে, দেখতেই পাচ্ছেন, এবং এখানে 4-6 পিস মিট এখানে ফিটিং চলছে। পেছনে কিন্তু র্যাক টুইটারগুলো পড়ে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের দেখানোর চেষ্টা। তো এখানে মেশিন সেট আপগুলো আছে, দেখতেই পাচ্ছেন। এবং এদিকে দেখুন র্যাক টুইটারগুলো এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো র্যাক আছে। এবার কে কম্পিটিশানে জিতবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কীভাবে ফিটিং চলছে দেখুন। সামনেই কিন্তু চ্যালেঞ্জার এখানে ফিটিং চলছে, ঠিক আছে? চ্যালেঞ্জার এখানে মেশিনগুলো সেট আপগুলো ফিটিং চলছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
এইদিকে দেখুন কাকা কি বলছে, দেখুন। কাকা ভালো আছো?
এইদিকে বন্ধু দেখতে ভালোভাবে ফিটিং করবে ধুলোড়ি।
তো এক্ষুনি আমি চ্যালেঞ্জার মিউজিকের পাশাপাশি যাওয়ার চেষ্টা করবো এবং মেশিন সেট আপটা দেখানোর চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকুন। কাকার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো ফিটিং ভালোভাবেই করছে। এবার যখন কম্পিটিশানটা হবে, কম্পিটিশান আপনারা অবশ্যই দেখবেন আমার এই চ্যানেলে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, বুঝতে পেরেছেন তো? তো এবার কিছুক্ষণের মধ্যে আমি যাব চ্যালেঞ্জারের কাছে। চ্যালেঞ্জার কোথায় ফিটিং হচ্ছে, কী কী সেট আপ আছে, ওগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, কীভাবে ফিটিং চলছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ বাদে কিন্তু power music এখানে কম্পিটিশনের জন্য ঢুকে যাবে, ঠিক আছে? তখন আপনাদেরকে আবার আমি দেখাবো নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা নমস্কার বন্ধুরা, আমি এখন আছি চ্যালেঞ্জার মিউজিকের সামনে। তো চ্যালেঞ্জার এখানে ফিটিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে কী কী চ্যালেঞ্জারের বক্স সেট আপ আছে, যেগুলো কম। তো দেখতে পাচ্ছেন এখানে কী কী সেট আপ আছে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টুইটার এবং র্যাকগুলো এখানে সব ঢাকা দেওয়া আছে, যে সেট আপগুলো ওখানে ঢাকা দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মেশিন সেট আপগুলো। তো মেশিন সেট আপগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কী কী মেশিন সেট আপ আছে। C20 machine দুটো আছে, ঠিক আছে। স্ট্রেঞ্জার আছে 701, স্ট্রেঞ্জারের একটা 1000 মেশিন আছে এবং আরও অনেকগুলো মেশিন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো স্টেবিলাইজার সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। আশা করছি আমাদেরকে নাম বলতে হবে না, আপনারা সবাই জানেন। তো কম্পিটিশনের জন্য খুব ভালোভাবেই সব কিছু রেডি করা হচ্ছে। Power music versus Papu music এবং চ্যালেঞ্জার মিউজিক চ্যালেঞ্জার। তো দেখা যাক কি হয় কম্পিটিশনটা, এবং আপনারা কোন সেট আপের, আপনাদেরকে কোন সেট আপ সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যখন কম্পিটিশন হবে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে যদি টেস্টিং ভিডিও বা টেস্টিং ভিডিও আমি করতে পারি তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। চ্যানেলে চোখ রাখুন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় জমে গেছে। আমি এখন আছি পাপু মিউজিকের সামনে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি টেস্টিং করা হয় তো অবশ্যই আমি ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং যদি যখন কম্পিটিশনটা হবে তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চ্যানেলে চোখ রাখুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.